এ পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি আমার বন্ধু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে কোরআন নাজিল করেছি, এই কোরআন তোমরা যদি মানুষ নয় জিন যত সব ভুল বলতে থাকো তাহলে ভুল পাবে না। কিয়ামত পর্যন্ত তোমাদের জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তোমরা পারলে আমার মতো একটি কোরআন এনে দেখাও। মক্কার মানুষ হতাশ হয়ে খুঁজতে লাগলো কোরআন কিভাবে বানানো যায়। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরআন আমাদেরকে শোনায়, যখন একদিন দুদিন কোরআন আনতে পারে না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, একটি সূরা এনে তোমরা আমাদেরকে দেখাও। যখন মক্কার কুরাইশরা সূরা আনতে বিফলে গেলেন, বলল তোমাদের সূরা লাগবে না, কোরআন লাগবে না, তোমরা শুধু আমাদেরকে একটা আয়াত এনে দেখাও। মক্কার বিখ্যাত কবি লাবিদ বিন রবিয়া কিছুদিন যাওয়ার পরে মক্কার মধ্যে আসতে সবাইকে ডাক দিয়ে বললেন, শোনো শোনো, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে, লাইসা হাযা কালামুল বাশার, ইহা কোন মানব রচিত মানুষের কথা হতে পারে না। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ থেকে 1500 বছর পূর্বে হার মেনা লোকগুলো দলে দলে মুসলমান হতে লাগলো। মুসলমান হয়ে ইসলামের ছায়া তলে এসে রাসূলের আদেশ মানতে শুরু করে দিল। মক্কার মানুষরা সকলে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খারাপ বললেও দিন শেষে তারা আলামিন নামেই ভূষিত করে। মক্কার কাফেররা যখন সফরে বের হতেন, কাউকে বিশ্বাস না করলে চলে যেতেন কুরাইশ বংশের একজন রাসূল আছেন যাকে আমরা বিশ্বাস করতে পারি চোখ বন্ধ করে, তার নাম হলো মুহাম্মদ, যার মা রেখেছিলেন আহমদ, যিনি পৃথিবীতে একমাত্রই নবী, যার ব্যাপারে রহমাতুল লিল আলামিনের সার্টিফিকেট রয়েছে।